অভিজ্ঞতা যেন আমার জীবনে না হয়। রামপুরাতে মানুষ মরছে টেলিভিশন সেন্টারে। রামপুরা থেকে রায়ের বাজার থেকে রামপুরা যাইতে কতক্ষণ লাগে? আমার মায়ের সেলাই কাটা হয় নাই এখনো, তাকে ধরে আনছেন, রামপুরাতে আগুন দিচ্ছে। Mister Harun, I will see you. Hasina থাকলো না থাকলো, চলে আসছে। সে গ্রিন হেরাল্ড স্কুলের ক্যাপ্টেন, মাত্র ক্লাস টেনের ছাত্র। টোটাল স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে তারা আন্দোলন নাইমা গণভবন পর্যন্ত গেছে। গণভবনে যাওয়ার পরে পরবর্তী পর্যায়ে আমি জানলাম মেয়ের জীবন রক্ষার্থে আমার ছেলে পিছিয়ে পিছিয়ে গেছে। আমি বললাম, কি নিয়ে আসলো গণভবন থেকে? অনেকে তো অনেক কিছু নিয়ে আসছে। কয় কে এসি নিচ্ছে, কেউ খাট নিচ্ছে, কেউ টাকা নিচ্ছে, কেউ পয়সা নিচ্ছে, কেউ আলমিরা নিচ্ছে। আমি তার চেয়ে অনেক মূল্যবান জিনিস আনছি। আমি বুঝতে পারলাম না, তোমাকে আমি পরে বলবো। তারপরে তিনি বললেন আমাকে যে আমি সব ছবি তুলে ভিডিও করে নিয়ে আসছি। কেন? এমন দিনটি যদি তোমাদের হয় কেমন হবে সেটা বোঝানোর জন্য। অর্থাৎ এই যে শেখ হাসিনা যে সাম্রাজ্য, তার যে চরিত্র, তার ফেসিসবাদ এবং তার কৃতিত্বে আজকে শেখ হাসিনার যে দশা গণভবনের হইল, একটা রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট হইল। আমি প্রত্যেকটা ভিডিও করে নিয়ে আসলাম। ভবিষ্যতে যদি তোমাদেরকে জনগণ দায়িত্ব দেয়, এই দিনটি যেন আমাদের না দেখতে হয়। অর্জন করা, অর্জন রক্ষা করা, এই দায়িত্বটা কিন্তু বোধটা সবার থাকতে হবে। আমি বলবো, একটি গণতন্ত্রবিহীন রাষ্ট্রে যে কোনো অগণতান্ত্রিক উপসর্গ মাথা চাড়া দেয়। সুতরাং বৈষম্য বিরোধী আন্দোলনে যখন আমরা বৈষম্য করি নাই, বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয়ের মালা যারা গলায় পড়লেন, তারা এমন কাজ করেন না যে আপনারা নিজেরাই বৈষম্য সৃষ্টি করছেন। ইতিমধ্যেই কিন্তু আপনাদের কর্মকাণ্ড সমাজে নতুন করে বৈষম্য সৃষ্টি করছে। সুতরাং বৈষম্যের মানেটা কিন্তু অনেক বিস্তৃত, এটা কিন্তু অনেক গভীর।
সে কারণেই কথা বলতে একটু ভয় পাই। এত রক্তের বিনিময়, এত জীবনের বিনিময়ে আমরা একটু আশার আলো দেখছি একটি সুন্দর নির্বাচনের। আর আমরা আজকে যারা এই যে নানা জনের নানা কথা বলে, সেটা যদি অনাকাঙ্ক্ষিতভাবে ব্যর্থ হয়, এর চেয়ে তো দুঃখের সীমা আর কিছু থাকবে না। সে কারণে আগাগোড়াই বলছি যে আমাদের এই আন্দোলনে যদি ব্যর্থ হয়, তাহলে শহীদরা তো কষ্ট পাবে, তাদের আত্মা কষ্ট পাবে। তাদের দিকে তাকে আমাদের দেশের স্বার্থ বিবেচনা করে আমি জিয়াউর রহমানের মতো একটি কথাই বলতে চাই, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সুতরাং দেশটাকে যদি বড় করতে চাই, গণতন্ত্র যদি আনতে চাই, আমরা যেন নিজেদেরকে একটা কিছু হনুরে এই কথা না ভাবি। যিনি হনু তাকে সবাই সমান দেবে, তাকে কলার উঁচু করে বলতে হবে না জানো আমি কে, বৈষম্য বিরোধীর ওই নেতা। যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছে তাদের নব্বই পঁচানব্বই পার্সেন্ট ছাত্র, যার যার লেখাপড়ায় ব্যস্ত, এই কয়জনের মধ্যে সীমাবদ্ধ না। আগে না ডাক দিতে ছেলেপেলেরা আইসে আইসে না, পয়সা লাগে না। এই শহীদ মিনারে মিটিং করতে নাকি চার কোটি টাকা ব্যয় হয়েছে, তাও পনেরো হাজার লোক হয়নি। তার মানে ভাড়া করে আনতে হয়। চিন্তা চেতনার মাপকাঠিতে যদি যখন ক্ষত দেখা দেয়, তখন লোক ভাড়া করে আনতে হয়। চিন্তা চেতনা যদি একাকার হয়, তখন উৎসুক জনতাকে ডেকে আনতে হয় না। তারা ঠিক মশা মাছিরা যেমন আগুন দেখলে ঝোঁকে পুড়ে মরবে, খেয়াল করে না, ঠিক পাঁচ তারিখ তাই হয়েছিল। মানুষ মৃত্যুর চিন্তা করে নাই, ঝাঁকে ঝাঁকে নেমে গেছে ঢল ঢল ঢল। সেই ঢলেই হয়েছে সফলতা। সে কারণে রাজনীতিতে দায়িত্বশীলতার প্রয়োজন। আর বিএনপি তো ক্ষমতায় যায়নি, গেছে নাকি? প্রায় দল বিএনপির পথে এত লাগছে কেন? এখন আমার মনে হয় বিএনপি ক্ষমতায় যাবে, সেই কারণে যাতে না যেতে পারে তার জন্য তারা একত্রিত হয়েছে, তার জন্য তারা একত্রিত হয়েছে। তো সুতরাং একটা অবাধ সুষ্ঠু নির্বাচন আমি আশা পোষণ করি, প্রত্যাশা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা এই পর্যন্ত যতটুকু কথা দিচ্ছেন, এই কথাগুলি যদি সঠিকভাবে পালন করেন, তিনি একটি সুষ্ঠু নির্বাচন করতে কেউ করলে কেউ বাধা দিয়ে আটকে রাখতে পারবে না, জনগণ রুখে দিবে। আর যারা যারা বিএনপি ক্ষমতায় যাওয়াটাকে পছন্দ করতেছেন না, আমি বলবো কালকেই শহীদ মিনারে এসে শপথ গ্রহণ করেন। যারা যারা আছে না, যারা আবার শহীদ মিনারে আসতে পারে একটু চান না, তাহলে ইসলাম গেল বলবেন। আর এখানে যারা নামের স্মৃতি তারা সবাই ইসলাম, সবাই মুসলমান, এখানে হিন্দুর নাম নাই। তাই তাদেরকে বলবো আপনারা একটা ঐক্যজোট করেন, করে তিনশো আসনে তিনশো প্রার্থী দেন, বিএনপি এককভাবে তিনশো আসনে প্রার্থী দেবে। লড়াইটা হয়ে যাক, ফলাফলের পরে আপনারা গণে নিয়েন কয়েক ভোট পাইলেন, জামানতটা রাখতে পারলেন কিনা, এখন তো একটু ভাবেন। সুতরাং বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয় নাই, বিএনপি গণতন্ত্র উদ্ধার করার জন্য পাগল হয়েছে। আমাদের এই নতুন প্রজন্মের নেতা বিএনপি কে? তারেক রহমান। তিনি কি বলছেন? আমাকে ভোট দেওয়ার দরকার নাই, কিন্তু আমি আপনার ভোটাধিকারের জন্য আন্দোলন করছি, আমার হাতকে শক্তিশালী করুন। এর আর কি জবাব দিবেন নাকি? তো সুতরাং জনগণই সকল ক্ষমতা দিচ্ছে। জনগণের উপর আস্থা বিশ্বাস রাখেন না যে জনগণ আপনাকে সন্তুষ্ট হয়ে কতটুকু দেয়। আর জনগণ যখন দিবে তখন আপনার তার নীতিপালায় কিন্তু মাপবে আমি কারে ভোট দিতেছি, সে পারবে কি না, সেখানে তারও কিন্তু একটা ব্যাপার আছে। সেই কারণেই আজকে আমি আবার বলছি, বিতর্ক সৃষ্টি করতে চাই না। সকলের ঐক্যপক্ষ প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের জানা অজানা অনেক ঘটনার মধ্য দিয়ে সতেরো বৎসর যে লড়াই, আর লড়াইয়ের শেষ প্রান্তে যারা জীবন দান করলেন, যারা পঙ্গুত্ব বরণ করলেন, তাদের সন্তানের জল, চোখের জল, তাদের মা বাবার চোখের জল দিয়া লেখা এই গণঅভ্যুত্থানের গর্বের বিষয়টা। সে কারণেই আমি আবার বলবো, যারা জীবন দিচ্ছে তাদেরকে হারিয়ে দিয়েন না। তারা হারলে আপনারাও হারবেন, মরবেন কিন্তু শহীদ হবেন না। মরতে পারবেন কিন্তু শহীদ হইতে পারবেন না। এরা কিন্তু সব শহীদের কথা।
জাসার আয়োজনের জন্য ধন্যবাদ। জাসাস একটা সাংস্কৃতিক, সামাজিক সাংস্কৃতিক নাকি? আমি জানি কিছুক্ষণ পরে ভালো ভালো গান শুনাইবেন। সংস্কৃতি কিন্তু গানের মধ্যে সীমাবদ্ধ না, সংস্কৃতি কিন্তু কবিতা আবৃত্তির মধ্যে সীমাবদ্ধ না। সংস্কৃতি মানে কিন্তু সিনেমা বা নাটকের অভিনয় করলাম এখানেই সীমাবদ্ধ না। সংস্কৃতি একটা বিস্তৃত বিষয়। একটি জাতি আরেকটা জাতির থেকে আলাদা কি দিয়ে? তার সংস্কৃতি দিয়ে। অর্থাৎ একটা জাতির প্রতিবিম্ব, একটা আয়না। আপনি যেমন আয়নার সামনে দাঁড়ালে তেমনই দেখবেন। ঠিক একটা জাতির কেমন আয়নার দিকে তাকালে বোঝা যাবে এমন।
চলে আসছি, ইমার্জেন্সি, পরে কথা বলি।
সে কারণেই এটা অনেক কিছুর ব্যাপার আছে, এগুলো আপনারা বুঝতে চেষ্টা করেন। অন্যান্য দলের সাথে পাল্লা দিয়ে আপনাদের যে স্বকীয়তা, যে সংস্কৃতি সাধনা, এই বাংলার হাজারো বর্ষের লালিত সংস্কৃতিকে অনুধাবন করেন। রাজনীতি ছাড়া দল ক্ষমতায় যাওয়া যায় না, আবার রাজনীতি ছাড়া ক্ষমতায় থাকা যায় না, যে হাসিনা শেষ প্রমাণ। শেখ মুজিব পনেরোই আগস্ট মানে রাজনীতি ছাড়া। ঠিক সাংস্কৃতিক ব্যতি রাজনীতিও কখনো পরিপূর্ণতা লাভ করে না। এই দুইটা যোগ বিয়োগ করেন যারাই তার সাথে জড়িত, যারা এই সংগঠনের নেতৃবৃন্দ। পদে বড় হতে পারেন, লাভ হবে না, মাথায় মগজে থাকতে হবে। সেটার মধ্য দিয়ে যদি জাতিকে কোনো উপকার না করতে পারেন, পদের কারণে হয়তো আপনি দুই চারজনের সালাম পাবেন, সবার সালাম পাবেন না, সবাই মনে রাখবে না, রাখবে না। এই ভাবনাটা মাথায় রাখা ভালো। এবং আমি বলছি না যে শিক্ষিত লোক, আমাদের দেশের দুইটি ব্যক্তি, আমাদের সারা না পাড়া সারা বিশ্বের নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর, উনি কিন্তু স্কুল পার করে নাই। আরেকজন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, উনি পাঠশালা অতিক্রম করেন নাই। সার্টিফিকেটের অভাবে ওনারা মূর্খ, কিন্তু ওনাদের ভাবনা, ওনাদের লেখা, ওনাদের প্রবন্ধ, ওনাদের কবিতা, ওনাদের গানের উপর এক একজন এক একটা করে পিএইচডি করে হাজার হাজার লোক। সুতরাং এই সাংস্কৃতিক চর্চাটার জন্য মন লাগে, চিন্তা শক্তি লাগে। চারিদিকে তাকালে আমার সংস্কৃতির সব কিছু ফুটে উঠছে। এটাকে একসঙ্গে কম্পোজ করলেই আমার টোটাল সংস্কৃতিটা বুঝতে কষ্ট হয় না। যেমন উজ্জ্বল ভাই আছে, মানে কম্পোজ বললাম যে অনেক কিছু নিয়েই ওনারা একটা যখন ছবি বানায় সব দিক চিন্তা করেই তো এক জায়গায় করে, এবং সেখানে বাংলা ছবিটা বাংলার মানুষ, সেই বাংলাদেশের মানুষের জীবনের কোনো প্রতিফলন, চিন্তা বা জীবন যাত্রার প্রতিফলন না ঘটলে ওটা ফ্লপ খায়, ঠিক কিনা? তাই না? ষাট দশকে উত্তম সুচিত্রা সাড়া জাগানো বাংলা ছবিতে, তখনও আমাদের দেশে ছবি হয়েছে তাদের সাথে পাল্লা দিয়া। সেই ছবি কিন্তু বাংলাদেশের প্রেক্ষাগৃহে কখনো ফ্লপ খায় নাই। এখন ভারতীয় ছবি আমদানি আমদানি নিষিদ্ধ করতে পারবেন, তাতে তো আপনার প্রতিভার যে বিকাশ ঘটেছে পারছেন সেটা প্রমাণ হয় না। এখন পশ্চিমবাংলার এই আমাদের বাংলাদেশের ছবি একই পর্যায়ে চলে গেছে, আর উত্তম সুচিত্রা গৌরী প্রসন্ন মজুমদারদের দিন আর নাই, নাই নাই সেরকম। সুতরাং আমাদের যাত্রাটা যা শুরু হয়েছিল সেই যাত্রাটার মধ্যে ছেদ পড়ছে। অর্থাৎ তারা এত উন্নত মানের প্রযুক্তি নিয়ে শুরু করেন নাই, কিন্তু তাদের চিন্তা এবং সাধনা দিয়ে, একটা চরিত্রের সাধনা দিয়ে তারা এই চলচ্চিত্রটাকে তখন কিন্তু একটা ঊর্ধ্বমুখী করছিল। কিন্তু আপনারাই ভালো জানেন শিল্পীরা সেটা কোথায় আসছে, কোথায় আসছে। সব গান মনে থাকে না কেন? যেই গান জীবনকে স্পর্শ করে না, জীবনের কথা বলে না, হাসি কান্না দুঃখ যেই গানের মধ্যে ফুটে ওঠে না, সেই গান মানুষ মনে রাখে না। সেই মানুষ পঞ্চাশ বছরের আগের হারানো দিনের গান খোঁজে। সে কারণেই বলছি যে আমাদের সাংস্কৃতিকভাবে আমরা যত উন্নত হব, আমরা তত দেশি বেশ দেশ বেশি দেশপ্রেমিক হব, তত আমাদের বেশি প্রতিশ্রুতি আসবে। আর প্রতিশ্রুতি থেকে আসবে প্রত্যয়, প্রত্যয় মানে সাহস, সাহসের জন্য গায়ের শক্তির দরকার হয় না, ইমানই জোর হয় না, অর্থাৎ কমিটমেন্ট। আপনার কমিটমেন্ট যদি ঠিক থাকে তাহলে আপনি সাহস হবেন আপনি লক্ষ্য অর্জনের জন্য। আমি বাড়াচ্ছি না, সবাইকে ধন্যবাদ। আমি তো শুনে আসছি, আমন্ত্রণ আসি নাই। আপনাদের কিছু ভুল ত্রুটি আছে, এগুলি বলবো না এই জন্য, তাহলে আবার সোশ্যাল মিডিয়ায় লিখবে। আপনারা ভবিষ্যতে এই ভুল ত্রুটিগুলি যাতে না হয় সেদিকে একটু যত্নবান থাকবেন। সবাই ভালো থাকেন, যারা আসছেন কষ্ট করে স্বীকার করে আর কিছু অবদান রাখতে, কিছু কথা আমাদের জানা ছিল না, জানতে পারলাম। আর কি জাসাসের শিল্পী আছে, গান পরিবেশনার মাধ্যমে আপনারা আমাদের কাছে প্রমাণ করবেন, এই প্রত্যাশায় থাকলাম। বাংলাদেশ জিন্দাবাদ।
জামান তাড়াতাড়ি, জামান কই তুমি, তাড়াতাড়ি দাও, ফুল সাউন্ড দাও। গানটির আংশিক গানটি আপনারা শুনবেন, পুরো গানটি আমি একটু পরে করবো ইনশাল্লাহ, ঠিক আছে? জাস্ট একটা আংশিক একটু শোনানো হবে, কি সম্ভব না? খালি গলা মানে আমি চাচ্ছিলাম যে জুলাইয়ের গণ অভ্যুত্থান ছাত্র জনতার বিজয় নিশান, জুলাইয়ের গণ অভ্যুত্থান ছাত্র জনতার বিজয় নিশান, আবু সাইদ ওয়াসিমার মুগ্ধ অকাতরে প্রাণ দিল কত শত, আবু সাইদ ওয়াসিমার মুগ্ধ অকাতরে প্রাণ দিল কত শত, লেখা রবে ইতিহাসে রক্তের অক্ষরে সেই কাহিনী। পানি লাগবে পানি, পানি লাগবে পানি। Thank you very much.
বিসমিল্লাহির রহমানির রহিম। জাসাস সেন্ট্রাল আয়োজিত আজকের এই জুলাই অভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে আজকের আয়োজন সাংস্কৃতিক অনুষ্ঠান শোক ও বিজয় বর্ষপূর্তি। একসাথে আমরা শোক এবং আনন্দ দুইটা করছি। আমরা স্মৃতিচারণ করছি আমাদের শহীদদের। আজকের আমাদের প্রধান অতিথি আছেন আমাদের সব সময় যিনি আমাদের পাশে থাকেন, বিএনপি স্থায়ী কমিটির অন্যতম স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী বাবু গয়েশ্বরচন্দ্র রায়। ইতিমধ্যে তিনি তার মূল্যবান বক্তব্য পেশ করেছেন। আমরা অনেক জ্ঞান গর্ভ কথা শুনেছি তার মধ্যে মধ্য থেকে।
আপনারা জানেন যে গত বছর জুলাই মাসে এরকম সময়ে কীরকম অবস্থায় আমরা ছিলাম, আমরা কিন্তু মাঠে ছিলাম, আমরা নীরবে নিরিতে কাজ করেছি। জাসাস থেকে প্রায় ষোলোটি গান হয়েছে, যেগুলো আমার তত্ত্বাবধান হয়েছে, রুকনের তত্ত্বাবধান হয়েছে। আমরা কোনো নাম ব্যবহার করিনি, কোনো শিল্পীর নাম ব্যবহার করিনি, আমার নাম তো ব্যবহার করিনি, কারণ আমরা তো আমাদের নির্দেশনাও ছিল এরকম যে জাসাস থেকে বিএনপি থেকে যেন না হয়, এটা সাধারণ পাবলিক করেছে। এবং এরকম প্রায় ষোলোটি গান করেছি। আপনারা জানেন যে এই এর মধ্যে অনেকগুলো গান ছিল, গান ছিল তুমি স্বৈরাচার, গান ছিল দেশটা তোমার বাপের নাকি, গান ছিল কাঁঠাল রানী, তুমি বুকের পাজর, এরকম অসংখ্য গান, প্রায় ষোলোটি গান আমরা করেছিলাম। আমরা কাজ করেছি। তারপরে শেষ দিকে কিন্তু আমাদের কর্মীবৃন্দ নেতৃবৃন্দ মাঠে নেমেছে, কিন্তু আমরা কোনো ব্যবহার করিনি, কোনো ব্যানার কোনো কিছু। আমরা ছিলাম মাঠে, আমাদের মধ্যে থেকে শহীদ হয়েছে, আমাদের মধ্যে অনেকে আহত আছে, এখনো আহত আছে, এদের মধ্যে স্মৃতিচারণ করেছে আমাদের এক ভাই, আরো আছে কয়েক ভাই, তারাও করবে, সময় পেলে তাদেরকে আমরা নিয়ে আসবো আপনাদের সম্মুখে। বন্ধুগণ, একদিনে এই অভ্যুত্থান হয়নি। আপনারা শুনেছেন ইতিমধ্যে যে আমরা প্রায় ষোলো সতেরো বছর কিন্তু ছিলাম। আমি নিজে কিন্তু কারাগারে ছিলাম, আমি নিজে কিন্তু দুইবার, একবার সাত দিন, একবার পাঁচ দিন রিমান্ডে ছিলাম। ইলেকট্রিক চেয়ারে আমাকে বসানো হয়েছে। আমাদের মধ্যে অনেকেই কিন্তু আমরা অত্যাচার সহ্য করেছি, আমরা কিছু বলতে পারি না, কিন্তু এগুলো বুকের মধ্যে এখনো রাতে ঘুমালে মনে পড়ে সেই সেই সময়ের কথাগুলো। তো জাসাস থেকে আমরা শুধু সাংস্কৃতিক কাজ করিনি, আমরা আন্দোলন করেছি, আমরা মাঠে ছিলাম, মিছিলে ছিলাম, আমরা কাজ করেছি। আমরা কাজ করতে চাই। আমরা যে সমস্ত ভাইকে আমরা হারিয়েছি গত পনেরো বছর ষোলো বছরে, আমি আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে তাদের সকল শহীদ ভাইদের বোনদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি স্মরণ করছি যে সমস্ত ভাই বোনেরা এই জুলাই আগস্ট অভ্যুত্থানে শহীদ হয়েছেন, কারণ তারা আমাদের সূর্য সন্তান, তারা আমাদের গর্ব, তাদেরকে ভুললে চলবে না। তারা আজীবন আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করব। এটাই হোক আমাদের সকলের প্রতিজ্ঞা আজকের দিনে। বন্ধুগণ, অনেকে কিন্তু আহতের কথা বলেন না, খালি শহীদদের কথাই বলেন, কিন্তু আহতরা তো বেঁচে আছে, তারা তো শহীদ হয়েছে, তারা শহীদ হয়েছে, তারা ভালো জায়গায় আছে ইনশাআল্লাহ, তারা ভালো কাজ করে মরেছে, তারা ইনশাআল্লাহ বেহেশতে যাবে, আমরা সেই আশা করি। কিন্তু যারা আহত হয়ে পঙ্গু হয়ে আছে, যাদের চোখ নাই, হাত নাই, পা নাই, তাদের অনেকের কিন্তু চিকিৎসা হচ্ছে না, সুচিকিৎসার জন্য তারা কামড়াচ্ছে, কাতার কাতরাচ্ছে তারা। আমি চাইবো আমাদের এই বর্তমান যিনি সরকার প্রধান, আমাদের ইন্টারিম সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব এবং এই সরকারের সাথে কিন্তু জুলাই অভ্যুত্থানের সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন কিন্তু এই উপদেষ্টা হিসাবে আছেন, তারাও সরকারে আছেন। তারা তো ভুলে গেলে হবে না। যারা এই সমস্ত আহত ভাইরা আছেন তাদেরকে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা হোক। আজকের দিনে এটা আমাদের দৌড় দাবি, জোরালো দাবি, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা হোক। যে সমস্ত আহত ভাইরা আছে তাদের পরিবারের প্রতি খেয়াল রাখা হোক, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। এই জোর দাবি আজকের অনুষ্ঠান থেকে আমরা জানাচ্ছি, জাসাসের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমরা জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা সবাই কষ্ট করে আসছেন। আমরা যতটুকু চেষ্টা করেছি, আমরা খুব সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করেছি। এখানে রয়েছে চারটে নতুন গান, এখানে রয়েছে নাটক, এখানে রয়েছে আবৃত্তি, এখানে রয়েছে দেশ বরেণ্য বিশ জন শিল্পী আসছেন। আপনারা খুশি হবেন, এরা সবাই কিন্তু মাঠে ছিল, এরা সবাই কিন্তু জিয়ার আদর্শের সৈনিক। আমরা বাইরে থেকে কোনো শিল্পী হায়ার করে আনি নাই, কিন্তু এরাই কিন্তু দেশ বরেণ্য শিল্পী। এদের গান শুনবেন, আপনাদের ভালো লাগবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।
টানে কেন সাউন্ড টানে কেন?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করবেন, উপস্থাপনা করবেন আমাদের জাসাসের নেত্রী অ্যাডভোকেট রাফিজা আলম লাকি, রাফিজা আলম লাকি।
একবার সব দেবে।
আমরা আসলে শুরু করব। আজকে আপনারা জানেন আমরা কি জন্য এখানে উপস্থিত হয়েছি। আমরা যেহেতু আমাদের দেশ নিয়ে আজকে যত কিছু আমাদের দেশ নিয়েই, প্রথমে আমরা আমার সোনার বাংলা, প্রথমে আমরা আমাদের সোনার বাংলা এবং জাতীয় সঙ্গীত, আমাদের দলীয় সঙ্গীত, এই দুটো গান পরপর করব। তারপরে আমরা আসলে তারপরে আমরা শুরু করব। আসি।
হ্যালো হ্যালো হ্যাঁ।
হ্যালো,
সবাই প্রস্তুত? দাও, ঠিক দাও,
পরে।
সবাই দাঁড়ান প্লিজ।
আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ
এবারে আমাদের দলীয় সঙ্গীত, দলীয় সঙ্গীতের সাথে মঞ্চে আসবেন, দলীয় সঙ্গীতের সাথে কোরিওগ্রাফি হবে। আমাদের বেবি আপা তার দল মঞ্চে আসবেন।
শুরু করি তখন, শুরু করলে ঢুকবো। হবে হবে না না হবে হবে।
আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ভাসে ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ভাসে ফসলে সবুজের আলপনা। আমার কাছে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
Thank you.